আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ২ জুলাই ২০২৪-এর ভালোহাট দেশি মরিচ আপডেট আপনাদেরকে জানাবো। আজকের বাজারে যেটা ভালো জিরা মরিচ, এটা আপনার ৮৭০০, ৮০০ টাকা বা ৯০০ টাকা রেটে বিক্রি হয়েছে। যেটা এক নম্বর জিরা মরিচ। আর যেটা আপনার কারেন্ট কোয়ালিটি, ওইটা আপনার বিক্রি হচ্ছে ৯৪০০, ৫০০ এরকম রেটে আসলে বাজারে বিক্রি হয়েছে। তো আগের তুলনায় অনেকটাই বাজারটা কম আছে। নয়ের মধ্যে হচ্ছে আপনি ভালো জিরা মরিচটা ভালো বাজার থেকে কিনতে পারবেন। তো আপনারা যারা স্টক করার চিন্তা ভাবনা করছেন, যদি মনে করেন যে আপনারা স্টক করলে আপনাদের ভালো হবে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আগের তুলনায় আসলে বাজারটা অনেকটাই কম আছে। যেমন আপনার শুরুতে ১১,০০০ টাকা পর্যন্ত মরিচ স্টক হয়েছে, আর সেখানে মরিচ এখন ৯,০০০ টাকার নিচে। তো সেক্ষেত্রে আপনাদের যদি মনে হয় আপনারা রাখবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো জিরা মরিচটা কিনে দেখাতে হেল্প করবো। আর আপনাদের যদি মনে হয় যে কমা মরিচগুলো রাখবেন, যেগুলো ৪,০০০, ৪৫০০ বা ৫,০০০ টাকার মধ্যে কমা মরিচগুলো পাওয়া যায়, আপনারা চাইলে ওই মরিচগুলো হচ্ছে কম।